আসসালামু আলাইকুম। গতকালকে ব্ল্যাকআউট হয়ে যাওয়ার কারণে সারা দেশে লোডশেডিং ছিল প্রায় 11 ঘন্টার মতো। আর এই ব্ল্যাকআউটের যে বিষয়টা, এটা আমি জানতে পারি একদম রাত 12টা কি 1টার দিকে ফেসবুক থেকে। তো এই জন্য আমার ফার্মের জন্য যে প্রিপারেশন, পানির যে রিজার্ভের প্রিপারেশনটা, এটা নিতে পারি নাই। তো সামান্য কিছু পরিমাণে পানি ছিল, যেটা দিয়ে আমি গরুকে জাস্ট পানি খাওয়াই দিচ্ছি সকালে, কিন্তু গোসল বা পরিষ্কার করে দেওয়ার মতো পর্যাপ্ত পানি না থাকায় সারাদিন একদম গরুকে নোংরা অবস্থায় রাখতে হয়েছিল। আর গোয়ালের যে মেঝে, এটাও একদম নোংরা অবস্থায় ছিল। তো এই জন্য আজকে সকাল সকাল গরুগুলোকে ভালোভাবে গোসল দিয়ে পরিষ্কার করে রোদ্রে বের করে দেব, যাতে ওরা ফ্রেশ হয়ে যায়। আর যদি দীর্ঘ সময় গরু আর গরুর গোয়ালের মেঝে যদি অপরিষ্কার রাখা হয়, তাহলে গরুর রোগবালাইয়ের সম্ভাবনা বেশি থাকে। তো এই ছিল আজকে আমার ফার্মের আপডেট। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।